জয় মা জগত জননী, তোমার আশিসে তোমার বরিশে ধন্য মম ভূমি। জয় মা, জয় মা।
নিউটাউনে বহু প্রতীক্ষিত দুর্গা অঙ্গনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মঞ্চ থেকেই মহাকাল মন্দিরের শিলান্যাসের কথা ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছেন, জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে উত্তরবঙ্গে মহাকাল মন্দিরের শিলান্যাস হবে। তার কথায়, তিনি জমি দেখে রেখেছেন, তারিখও মনে মনে ঠিক করে রেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সব ধর্মকে ভালোবাসতে হবে। তিনি সব ধর্মকে ভালোবাসেন। গুরুদ্বারা যখন যান তখন মাথায় চাদর দেন, রোজায় গেলে বিতর্ক কেন? তিনি আজ এখানে এসেছেন, তার জন্য হিন্দু ধর্ম অনুসারে গায়ে চাদর জড়িয়ে নিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, নিউ টাউনে অ্যাকশন এরিয়া ওয়ানের কাছে দু লক্ষ বর্গফুট এলাকায় তৈরি হবে এই দুর্গাঙ্গন। তার কথায়, এটা এত বড় করে করা হয়েছে যে মন্দিরে উঠোনেই এক লক্ষ লোক বসে থাকতে পারবেন। এখানে সবুজ দিয়ে ঘেরা খোলা চত্বর রাখা হয়েছে। এই চত্বরের চারপাশে কুড়ি ফুট চওড়া ঘোড়ার পথ করা হচ্ছে। এক হাজার আটটি স্তম্ভ রয়েছে। মূল গর্ভগৃহের উচ্চতা হবে চুয়ান্ন মিটার। মূল মণ্ডপ ছাড়াও সিংহদুয়ার ও অন্য মণ্ডপও থাকবে। প্রাকৃতিক আলো ও বাতাসের উপর নির্ভর করা হবে।
এই দুর্গা অঙ্গন বিশ্বের বৃহত্তম দুর্গা অঙ্গন হিসেবে প্রতিষ্ঠিত হবে। দিনে এক লক্ষ দর্শনার্থী আসতে পারবেন এখানে। মোট এরিয়া হবে দু লক্ষ বর্গ ফিট। এত বড় করে এটা করা হয়েছে যে মন্দিরের মাঝখানে উঠোনেই প্রায় এক হাজার লোক একসাথে বসে থাকতে পারবে। এক হাজার আটটি স্তম্ভ তৈরি করা হচ্ছে। জানুয়ারি মাসের সেকেন্ড উইক মহাকাল মন্দিরের শিলান্যাস হবে।